সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমাদের এই ভিডিও শুরু করলাম। আজকে এই রেল লাইন দিয়ে হাঁটতেছিলাম, দেখি হুট করে চোখে একটা জিনিস পড়ে গেল,
বোঝো না এই ব্যাপারটা?
ঘটনা কি?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন আমার সাথে আসেন। এই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে মহামানব, টারজানের মতো করে সে এই ভয়ানক একটি গাছে চড়ে পড়ছে। এই নামো নামো নামো, তোমার মনে কি কষ্ট আছে আমি শুনবো, নামো, গাছে চড়ো না ভাইয়া, আসো। এই ছেলে নামো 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 নামো, তোমার মনে কি কষ্ট আছে?
না ভাই, আমি নামবো না, আমি নামবো না,
কি হয়েছে? কার সাথে ঝগড়া হয়েছে?
বলা যাবে না।
তোমার বাসায় কি শিলাবৃষ্টি পড়ছে?
অবশ্যই।
আসো আসো, নামো নামো, তোমার মনের কথাটা আমি শুনবো, আসো নামো। শত চেষ্টা করে এই ছেলেটিকে নামানো যাচ্ছে না, এখন কি করা যায়, একে কি দেখে নামানো যায় আপনারা একটু বলেন তো। ছেলেটা কেমন যেন হয়ে গেছে, কি যে করবে আজকে। এই নামো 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 ভাইয়া নামো। শত চেষ্টা করে তাকে আমরা নামাতে পারতেছি, সে রাজি হয়েছে নামবে, তবে একটা শর্তে।
ঘটনা কি?
শর্তটা আমি পরে বলবো আপনাদেরকে,
ও শিট!
আগে নামুক, দেখি তার তার মুখ দিয়ে শুনি তার মনে কি কষ্ট।
কিয়ামাল মুতাহি সাওয়ানিয়াহ।
সাবধানে সাবধানে, মানুষ কতটা কষ্ট পেলে এইভাবে গাছে চড়ে, আজকে আমরা তার মুখে শুনবো। নামো ভাইয়া, আবার চশমাও লাগাইছে রে,
কথা বলেন কেন?
বাপরে বাপ, সাবধানে সাবধানে, ধরা লাগবে নাকি? দেখেন এটা এটা কথা মনে হয় যে টারজান হয়ে গেছে, কি অবস্থা।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢোকে না।
তাড়াতাড়ি নামো। তার মনে যে কি কষ্ট, সে সেই কত দূর উঠছে গাছে, এখন যে কি হবে। নামো ভাইয়া নামো, আসো এদিকে আসো। আয় আয় আয়
বলেন কি?
এই এদিকে আসো, এই কই যাও? এই ছেলে, এই এই তোমার মনে কি কষ্ট আমি শুনবো, আসো। দেখছে কি যে কষ্ট পেয়েছে সে, আমার কথাটাও শুনলো না, চলে গেল।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তার কষ্টটা আমি উপলব্ধি করতে পারতেছি, হয়তো সে প্রচুর পরিমাণ কষ্ট পেয়েছে। যাই হোক, তার কষ্টটা আমি শোনার চেষ্টা করব। দেখা যাক তাকে আমরা আনতে পারি কিনা আবার।